পরাধীন থাকলে মানুষ যে কি অসহায় থাকে আমি রিমান্ডে বুঝেছিলাম মাঠের নিচে যখন আমাকে নিয়ে যেত মাঝে মাঝে চক কালো কাপড় দিয়ে বেঁধে আমার মাঝায় দড়ি লাগিয়ে হাতে হ্যান্ড দিয়ে টাঙিয়ে রেখেছিল এগারো ঘন্টা এমন একটা অসহায়ত্ব জায়গায় ছিলাম দুনিয়ার কোনো মানুষের আওয়াজ নেই সেখানে মাঠের নিচে একেবারে কিং কর্তব্য বিমোড় হয়ে কোন আওয়াজ যায় না কোন নামাজ হচ্ছে কোন আজান হচ্ছে কিছু জানি না জহর আসর মাগরি বিশা পড়েছি আমি ইশারায় আমি জানি না যে আজান হয়েছে কিনা নামাজ হয়েছে কিনা কারণ কোথায় আছে আমি নিজেও জানি না পরবর্তীতে দেখলাম মাটির নিচ থেকে সিঁড়ি দিয়ে ওপরে তুলছে এই যে স্বাধীন দেশের নাম শুনতাম যে আমরা স্বাধীন অথচ আমরা ছিলাম পরাধীন কি ছিলাম কঠিন অবস্থা থেকে আল্লাহ আমাদেরকে তুলে আনলেন যেখানে আপনি লক্ষ্য করেন আজকে মাওলানা মামুনুল হক আছে রংপুরে কালকে মনে হয় দিনাজপুরে আসবে কয়েকদিন আগে আমার কুষ্টিয়ার বাংলাদেশ জামাত ইসলামী কুষ্টিয়া জেলা শাখার উদ্যোগে সাড়ে পাঁচশো আলেমকে এক জায়গায় করেছিল আপনি ভাবেন বাস্তবতা নিয়ে আজ সাড়ে পাঁচশো আলেম সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা আমরা আলোচনা করেছি কোনো বাধা নেই কোনো ভয় নেই কোনো আশঙ্কাও নেই অতসব আগস্টের পাঁচ তারিখের আগে সাড়ে 550 না 55 জন আলেম এক জায়গায় হলে 10টা মামলা হয়ে যেত কোথায় থেকে কোথায় আল্লাহ নিয়ে এসে দিয়েছেন শুকরিয়া আদায়ের জন্য বলেন আলহামদুলিল্লাহ দরুদ আর সালাম পড়ছি কেন কারণ বিশ্বনবী গালায়ে পৃথিবীর রহমত করে পাঠিয়েছিলেন তিনি শুধু সৌদি আরবের নবী ছিলেন না ওলিআ জোহান নাস আপনি দুনিয়ার মানুষকে জানান আমি শুধুমাত্র এই এলাকার জন্য নবী হয়ে আসি না পৃথিবীর যত জায়গা আছে সবার জন্য আমি রসুল বলে তাম পৃথিবীর যে জায়গা আছে তার ভেতরে বাংলাদেশ নেই বলেন বলেন যদি বলেন সাড়ে চোদ্দশো বছর আগে বাংলাদেশ ছিল হাসিল এই জায়গাটাই যে ওই সময় আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহর সাহাবী ইসলাম নিয়ে আমাদের দেশে আগমন করেছিলেন তার প্রামাণ্য রংপুর বিভাগের লালমনিরহাট জেলার পাটগ্রাম থানায় একটা মসজিদ পাওয়া গেছে যার বয়স 1475 বছর। জশাব করে দেখতেছে মিত্রিকা গবেষণা ঘর যারা আছে মাটি পরীক্ষা করে ওখানে যে শালিকা ছিল মসজিদের উপরে ওই মাটি গাজীপুরের মৃত্তিকা গবেষণা গারে পরীক্ষা করে দেখা গেছে এর যা বয়স ওই সময় বিশ্ব নবে দুনিয়ায় তিন বছর জীবিত ছিল তার মানে প্রমাণ হয়ে গেছে নবীজি জীবিত থাকতে বাংলাদেশ নামক এই ভূখণ্ডে আল্লাহ ইসলাম পাঠিয়ে দিয়েছে এই জন্য আমরা নিয়ামত হিসাবে রসুল্লাহকে যারা পেয়ে কদর করে নাই সম্মান দেয় নাই আল্লাহ পাক কিন্তু সে নিয়ামতকে তাদের মাঝে রাখে নাই উনি জন্ম নিয়েছিলেন মক্কায় কিন্তু পর্যন্ত থাকবেন উনি মদিনায় যেখানে আসলেন ওখানে কিন্তু বেশি দিন ছিলেন না তেষট্টি বছরের ভেতরে মাত্র তিপান্ন বছর ছিলেন কত বলেন বলেন তেপান্ন বছর মাত্র জীবন কাটিয়েছেন সে মক্কায় আর ওই তিপ্পান্ন বছরের পর থেকে বাকি দশ বছর এবং এই সাড়ে চোদ্দশ বছর এক আধারে যিনি যেখানে আছেন তার নাম মাদিনা তার নাম কি ওই মানুষগুলো এত বেশি শ্রদ্ধা সম্মান জানিয়েছে সাহায্য করেছে রসুল্লাহকে আল্লাহ এত বেশি খুশি হয়েছিলেন তাদের ওপরে কেয়ামত পর্যন্ত তাদের বুকের মাঝে আল্লাহ রসুলকে রেখে দিয়েছে এখানে লাইভ স্টান হাউস গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক আছে হাজার হাজার মানুষকে দেশ থেকে উনি আল্লাহর ঘরের মেহমান করে নিয়ে যায় মতের জন্য আমি জিজ্ঞাসা করছি জাহাঙ্গীর ভাইকে জিজ্ঞাসা করছি মানুষ শুধু যদি হজ করতে যায় সে ফরজ হজ নফল হজ যাই হোক মক্কা বাদে হজের জায়গা আর আছে আমি যদি শুধু মক্কাতে হজের কাজগুলো করতে পারেন আপনার হজ হয়ে যাবে মদিনায় না গেলেও হজের ক্ষতি হবে না

কার সালাম দেওয়ার জন্য এখান থেকে আমরা শিক্ষা যেটা নিতে পারি যে আমাদের শুকরিয়া আদায় মক্কার লোকেরা করে নাই আল্লাহ তাদের মাঝে রাসূলুল্লাহ পাঠিয়েছেন কিন্তু রাখেন নাই যারা শুকরিয়া আদায় করেছিল নিয়ামতের গুরুত্ব দিয়েছিল কিয়ামত পর্যন্ত আল্লাহ তাদের কাছে রসুলকে লিখে দিয়েছে জান আমাদের উচিত হবে আমরা যে নিয়ামত পেলাম এই যে মুক্ত জীবন

আল্লাহ ইন কাফারতুম ইননা আযাবি লাshidid স্মরণ করা ঐ সময়ের কথা আল্লাহ পাক বলেন যদি আমি কাউকে নিয়ামত দেই আর নিয়ামতের শুকরিয়া আদায় লোকটা করে ওর জীবনে লাসিদান না কুমাল নিয়ামত বাড়াতেই থাকবো। শুধু বাড়িয়ে দেব না বাড়াতেই থাকবেন এবার আসেন নিয়ামতের সক্রিয় আদায় করে কি করে বাংলাদেশ ভারত পাকিস্তান সহ এই এলাকার মানুষরা মনে করে যে টুটি পর্যন্ত খেয়ে ভেতর একটা তুলে বললাম আলহামদুলিল্লাহ হয়ে গেল না এটা নিয়ামতের সক্রিয় আদায়ের একটা বাক্য মাত্র কিন্তু সর্থ মানা লাগবে আপনাকে তিনটা কয়টা আপনি শুনতেছেন এক নাম্বারে আপনাকে বলা লাগবে যে হ্যাঁ এটা নিয়ামত সাড়ে পনেরো বছর পরে যেটা পেলেন সত্যি করে মুখ দিয়ে উচ্চারণ করেন তো এটা কি নিয়ামত বলেন বলেন ছিয়ানব্বই ভাগ মুসলমান আমরা এখানে বাস করি অথচ আমাদের ধর্মীয় গ্রন্থ করানে কারিমকে প্রচার করার জন্য চোদ্দ জায়গায় অনুমতি নেওয়া লাগত কত বড় নিয়ামত আমরা পেয়েছি যে এখন কোন অনুমতি না ওরা এসে পাহারা দেয় এই নিয়ামত আমরা সবাই স্বীকার করছি তা না আমি যে বললাম জন এখনো পর্যন্ত পক্ষে আছে ওরা ওরা কিন্তু না, একশো জনের চোদ্দ জন বাদ গেলে বাকি থাকে কত ছিয়াশি মানুষ এখন আমরা সবাই সক্রিয় আদায়ের জন্য বলেন আলহামদুলিল্লাহ দ্বিতীয় নম্বরের শর্ত হচ্ছে আপনার মনের ভেতরে একটা আলাদা আনন্দ আপনি অনুভব করবেন অনির্বচন শোক আপনি পাবেন যেটা আমি পাচ্ছি জাহাঙ্গীর ভাই বন্ড পেয়েছে আমরা অনেকেই পাচ্ছি পাচ্ছে না ওই তিন নম্বরে সুক্রিয়া দায়ের শর্ত হচ্ছে যে উদ্দেশ্য নিয়ে নিয়মত আপনি পেলেন ওইটা তার জায়গা মতো পৌঁছিয়ে দেবেন যে তো নয় দফা কর্মসূচি ছিল যারা ছাত্র আন্দোলনের যক্ত ছিল তাদের তাদের প্রথম কর্মসূচি যে কোনো বয়সমত আসবে না এক পক্ষ সেটা ঠিক থেকে অনার্স মাস্টার্স করান এর সাথেই আরেকটা ছেলে পড়েছে এই 15 বছরের যেটা হাল দেখলাম আমরা এক ক্লাস ফার্স্ট আওয়ার পরে ওই জায়গায় বসতে পারবে না আর সত্তর রোল নাম্বার যার সে টাকা দিয়ে ওই জায়গায় বসে পড়ে এটা তো বৈষম্য না বলেন এ কাজগুলো যারা জারি করেছিলেন বৈষম্য দূর করার জন্য এই তো আন্দোলন ছিল সুতরাং আমরা দেখতে চাই দেশের এক ইঞ্চি জায়গায় যেন বৈষম্য বলে কিছু না থাকে আর এটা দূর করার জন্য। মানুষের তৈরি করা আইন কানুন দিয়ে একশো ভাগ সম্ভব না এটা সম্ভব হবে সুতরাং নিয়ামতের করতে চাই আল্লাহ নিয়ামত এই কালাম দিয়ে ছাপ্পান্ন হাজার বর্গ মাইল চলা লাগবে এটা আমরা দেখতে চাই না এটা তো রাজনীতি এটা নিয়ামতের সুক্রিয় আদায়ের মাধ্যম কারণ আপনি পারবেন না আল্লাহরে কালাম যেখানে নেই আপনি মনে করেন যে হ্যাঁ ও সমস্ত দেশ উন্নত আমিও দেখে এসেছি কিন্তু ওখানে একশো ভাগ নেয় বিচার নেই আমি যে সিঙ্গাপুর মালয়েশিয়া থাইল্যান্ড সহ কতগুলো দেশ ঘুরে আসলাম কিছুদিন আগে ওখানেও দেখেছি শান্তি আছে কিন্তু একশো ভাগ নেয় বিচার ওই দেশে নেই কারণ ওখানে এই কালাম দিয়ে দেশ চলে না আমার হাকামা বিহি আদালা যারা করান দিয়ে বিচার ফাইসাল্লা করতে পারবে নবীজি বলেন তারাই শুধু ন্যায় বিচার করতে পারবে সুতরাং আমাদের এই দেশে যদি ইনসাফ কায়েম করতে যায় ন্যায় বিচার দেখতে যায় পৃথিবীর কোন মানুষের আইন দিয়ে হবে না আইন লাগবে আল্লাহ এ তিপান্ন বছর তো দেখলেন বাবা চালিয়েছিল দৌড় ভেক কেমন সময় দিয়েছে কথা বলছে

আমি মনে হচ্ছে দেখে দেখে পড়ছি বাস্তবতা কি বেলাম 55 বছরের ভেতরে বাবা চালিয়ে যা শোক দেওয়ার দিয়ে গেছে স্বামীও জানিয়েছিল চাচা চালিয়েছে আপনার রংপুরে বাবা জানে বাবা সালা আপনার কেমন করে সালাই রা চালিয়েছে কাঙ্ক্ষিত মানে ন্যায় বিচার শুধু বুখে বলি উড়িয়েছে যে ন্যায় বিচার কায়েম করছি না কিচ্ছু করতে পারে না ন্যায় বিচার কায়েম করার জন্য আল্লাহর এই কালাম লাগবে একটু আশা হয় না একটু তামান না জাগে না মনে যে আল্লাহর এই কালাম দিয়ে দেশটা চললে কেমন দেখা যায় এটা আমরা দেখতে চাই কারা কারা দেখতে চান দেখে বিজয় এ চোরা থেকে মাত্র দুইটা আয়াত পড়েছি আমরা তার প্রবেশ করছি আল্লাহ পাক বলেন লাকাদ সাদাকাল্লাহু রাসূলুহু রুয়া বিল হক লা তাদখুলুনাল মসজিদ আল ইনশাআল্লাহু আমিন এ এরা ওঠে কারাইরা খুব জরুরি নাকি খুব জরুরি হলে যান তাছাড়া একটু একটু কথা শোনার চেষ্টা করেন আমি গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট এখান থেকে বের করবেন আল্লাহ পাক বলেন অবশ্যই আমি আমার রাসুলকে যে স্বপ্ন দেখিয়েছি এই স্বপ্নটা অতি শীঘ্রই বাস্তবে রূপ দেব আমি আল্লাহর ইচ্ছায় আমার রাসুল মসজিদে হারাম যেটা পবিত্র ঘর শান্তির জায়গা এখানে নিরাপত্তার সাথে প্রবেশ করবে এ কার প্রশ্ন আসতে পারে যে তো দেড় হাজার বছর আগের কথা আয়াত এখন আমাদের শোনানোর দরকার কি এবার আসেন দেড় হাজার বছর আগে এই রসুল কে আল্লাহ যে স্বপ্ন দেখিয়েছেন এই রসুল জানিয়েছে আলেমরা নবীর উত্তরাধিকারী নাইবে রসুল নবের ওয়ারিস এ কথা শুনেছেন কোনদিন সুতরাং রাসূলুল্লাহ তো কিয়ামত পর্যন্ত থাকবে না তার নায়েব থাকবে তার উত্তরাধিকারী থাকবে কথা বলেন না তার রূহানী সন্তানরা থাকবে এই যে আলেম যারা আছে তারা সুতরাং রাসূলুল্লাহ যে স্বপ্ন দেখেছিলেন আল্লাহ তো তা বাস্তবে রূপ দিয়েছে কিয়ামত পর্যন্ত তো রাসূল থাকবেন না তার নায়েব থাকবে না এবার কেয়ামত পর্যন্ত নাই বেরোসুল যারা স্বপ্ন দেখবে তাদের স্বপ্ন আল্লাহ কেয়ামত পর্যন্ত বাস্তবায়ন করবে আমি একজন নাই বেরোদের কথা একটু উল্লেখ করছি শাহীদ আল্লামা বেলাবার হোসাইন সাইবে রহমত উল্লাহ আলাই উনি যে নাই বেরোসুল আপনার কি ধারণা হাসেন যে না উনি নাই বেরোসুল না শুধু এ দেশে না সারা বিশ্বের ভেতরে যদি দশ জন আলেমের তাপসি মানুষ ডাবিং করে শুনে তার ভেতর উনি আমি পৃথিবীর বহু দেশে গেছি যেখানে যাই সেখানে ডাবিং করে করে আল্লামা দেলাওয়ার সাইদি ডাক্তার জাকের নায়েক এই মানুষগুলোর লেকচার মানুষ শোনে ওনাদের গুলো তো কাঁটা কাটা সাইদি সাহেবের তো যেহেতু কাঁটা কাটা না সুর দিয়ে বলা হয় দুনিয়ার মানুষেরা অনেকেই সুরের পাগল এই ইনার এনার বিভিন্ন ভাষায় ডাবিং হয়ে মানুষগুলো শুনতেছে বোঝে না অনেকে তারপর কান্দে আমার কণ্ঠের ভেতর একটা এমন একটা মায়াবী জিনিস দিয়েছিলেন আমি অনেক কঠোর মানুষকে দেখেছি ওনার নাম শুনতে পারে না কিন্তু ওনার কণ্ঠের তাফসিল শুনতে বসেছি মায় যাহা কথা ঠিক আছে

খুদাই বিয়ার সন্ধের সময় আপনি বললেন যে আমি স্বপ্ন দেখেছি যে মসজিদে হারামে নিরাপদতার সাথে প্রবেশ করছি হজ করে তাওয়াফ করি আবার ফেরত যাচ্ছি কই আপনারে স্বপ্ন তো আমরা বাস্তবে দেখতে পাচ্ছি না এখানে এসে ওরা আমাদেরকে বাধা দিয়েছে এমন যে সমস্ত শর্তুদুল ওই হাদাই বিয়ার সন্ধিতে আপনি করলেন একটা আমাদের পক্ষে আসে না আপনারে স্বপ্ন তো স্বপ্ন না আমি কি তোমাকে বলেছি বাস্তবায়ন হবে স্বপ্ন যখন দেখেছি উনি অবশ্যই ওনার ওয়াদা পালন করবে সত্যতা হক আদায় করে যথার্থ ভাবে আমার দেখাবে বছরে আল্লাহ বাস্তবায়ন করে দেখিয়েছেন রসুল্লা এখন নেয় যেহেতু বারবার বলছে বল রসুল্মায়েব রসুলের ইস্তলা বিষিক্ত মানুষ অনারাপ যে স্বপ্ন দেখবে শহীদ আল্লামা আর সাহিদিদের স্বপ্ন দেখেছিলেন এই দেশে কালেমার পতাকা উড়বে এটা বানালাম হ্যাঁ কথা বলে না কেন ইঁদুরের গর্ত খুঁজে পাবেন না উনি কথা বলেছিলেন বাস্তবে আমরা দেখলাম যে ঠিক মাইনি। বলেছিলেন শুধু নাড়া দেওয়া হবে দিল্লি গিয়ে পড়বেন ঠিক পুরিছে। ওনার স্বপ্ন গুলো একটা একটা করে সবই দেখছি বাস্তবে রূপ নিচ্ছে ওনার আরো স্বপ্ন ছিল ছাপ্পান্ন হাজার বর্গ মাইল উপরে কালেমার পতাকা উঠবে শুধু উঠবে বলেননি বলেছিলেন জালেমদের নাকের ডোগার উপর দিয়ে উঠবে ঠিক এখন তার দিকে যাচ্ছে

এখন যেহেতু আল্লাহ চেয়েছেন চেয়েছিলেন এক বছর পরে আর আমাদের সাথে আমার যে হারাম এই পবিত্র ঘরে হেন আপনার কে আপনি প্রবেশ করতে পারবেন আমরা দেখেছি ইতিহাস থেকে এই সোড়ার আঠারো নম্বর আয়াত আমরা শুনছে হোদাই বিয়ার সন্ধের সময় তেরোশো চোদ্দশো মানুষ নিয়ে এসেছিলেন নবীজি চোদ্দশো সাহাবি নিয়ে তিনি হজ করতে আসলেন হোদাই বিয়া নামক জায়গাটা ওখানে এখন দেখলাম একটা মাস্কিট বানানো আছে এটা খেজুর গাছ আছে পাশে তো ছোট্ট বাজার আছে মানুষ বাজার ঘাট করছে এই জায়গাতে দেড় হাজার বছর আগে রসুল্লাহ তেরোশো নিরানব্বই কে হাতের উপরে হাত দিয়ে বায়াত করিয়েছিলেন এখান থেকে বাস্তব শিক্ষা কি পাঠিয়েছিলেন তারা মক্কাতে ওরা ওসমানকে বেদে রেখে ঘোষণা দিয়েছে যে ওসমানকে হত্যা করা হয়েছে ওই সময় রমজান বললেন তোমরা সবাই আমার হাতের উপরে হাত দাও এহরামের যে কাপড় পরা আছে হজ করার জন্য ওইটা খুলে ফেলো এখানে যেহেতু হজের ব্যবস্থাপনা পরিচালক আছেন লাইন স্টন আমি বারবার বলছি কারণে বাংলাদেশে বহু মানুষ হজের কাজ করছেন আমি নিজেও গেছি ফরিদপুরের একজনের মাধ্যমে জেনায় দাহের একজনের মাধ্যমে আপনাদের এই এলাকা ভিত্তিক আমি যতটুকু খবর নিয়েছি শুনলাম আর অনেক দিন থেকে ওই দেশের সাথে পরিচিত এমন এমন মানুষের সাথে হজে উমরাতে যাওয়া দরকার আর যেখানে গেলে আল্লাহর নিদর্শনগুলো দেখা যায় আজকে আমি আসার পরে যে কথাগুলো শুনেছি আশা করছি অনেক কিছু ওনারা আল্লাহর নিদর্শন দেখাতে পারবে এই জায়গাটাতে একটু ঘাপলা আছে যারা এই কাজগুলো করে ব্যবসার খাতিরে তারা কিছু টাকা পয়সা বাঁচাতে অনেক মানুষকে আল্লাহর সৃষ্টি নিদর্শন দেখায় না বহু জায়গা আছে দেখার মতো আল্লাহ বলেন জমিন ভ্রমণ করো আর নজর করে দেখো ওনাদের যারা দায়িত্বে আছেন জাহাঙ্গীর ভাই সহ মহাজিম ভাই সহ আর যারা আছে আপনারা যদি যেতে চান ওই মানুষগুলোর সাথে যোগাযোগ করবেন আর বলে দেবেন এই যে কোরআনে হাদিসে যে বর্ণিত জায়গাগুলো আমাদের দেখান আমাদের ইমান যেন যা আছে আরো বেড়ে যায় আমি তো শুধু হজে চাইনি পঁয়তাল্লিশটা দিন সব তো কিছু করার হাতি সে পড়েছে